মসজিদের ইমাম থেকে বনে গেছেন শত কোটি টাকার মালিক। বলছিলাম বর্তমান আওয়ামী লীগের কাতার প্রবাসী কল্যাণ সমিতি গোপালগঞ্জ জেলা সভাপতি হাসিবুর রহমান হাসিবের কথা। বাড়ি গোপালগঞ্জ হওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সখ্যতা গড়ে ওঠে। অনলাইন জুয়া, বিদেশে অর্থ পাচার সহ দেশের নামে বেনামে শত কোটি টাকার সম্পদ করেছেন এই ইমাম। অভিযোগ উঠেছে সাবেক বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিনকে কাতারে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন এই হাসিব। হাসিবের বাসাই ছিল রুহুল আমিনের ব্যক্তিগত অফিস। হাসিবের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছেন তিনি নারী আসক্ত, টাকার প্রলোভন দেখিয়ে বিভিন্ন জেলায় করেছেন একাধিক বিয়ে। মন ভরে গেলেই সেসব নারীদের করেন মানসিক নির্যাতন, আবার অনেকের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন কোটি টাকা। এমনই অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দমাতে গোপালগঞ্জ ছাত্রলীগকে বিপুল পরিমাণ অর্থ দিয়েছেন এই হাসিব। খোঁজ নিয়ে জানা যায়, হাসিব বর্তমানে কাতারে কনস্ট্রাকশন কোম্পানি খুলে বসেছেন। এছাড়াও সরকার পতন হওয়া আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আশ্রয় নিয়েছে হাসিবের কাতারের বাসায়। এ বিষয়ে হাসিবের সাথে যোগাযোগ করেও কোনো ধরনের বক্তব্য পাওয়া যায়নি। Bangla focus desk report.